নমস্কার বন্ধুরা, দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে আজকে পিআরবির তরফ থেকে এক ফাইনালি ঘোষণা করে দিল তিনটি পরীক্ষার ডেট, অর্থাৎ Wbp S I, kp S I এবং Wbp constable এর জন্য এবং kp constable এর জন্য। বিস্তারিত তথ্য দেখুন, ডাইরেক্ট আমরা এসে গেছি অফিসিয়াল ওয়েবসাইটে। তো এখানে দেখতে পাচ্ছেন preliminary examination recruitment to the post of sub inspector. এটা কিন্তু পশ্চিমবঙ্গ পুলিশের সাব ইন্সপেক্টরের জন্য যে প্রিলি পরীক্ষা হবে সেটা কিন্তু অক্টোবর মাসের বারো তারিখে নেবে। আর তারপরে দেখুন যেটা ঘোষণা হয়েছে যে ফাইনাল পরীক্ষা নেওয়া হবে অক্টোবর মাসের, এটা kp constable এর জন্য। দেখতে পাচ্ছেন kp constable এর যে ফাইনাল পরীক্ষা সেটা কিন্তু অক্টোবরের পনেরো তারিখে নেবে, টেন্টেটিভ ডেট এগুলো। আর তারপরে দেখুন যেটা দীর্ঘ প্রতীক্ষা করছিল আমরা সকলে মিলে, যেটা হচ্ছে কনস্টেবল পশ্চিমবঙ্গ পুলিশের জন্য, সেটা কিন্তু নভেম্বর মাসের তিরিশ তারিখ টেন্টেটিভ ডেট দেওয়া হয়েছে পরীক্ষা নেওয়ার জন্য। আর তারপরে kp constable সেটা হচ্ছে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশের পয়লা ফেব্রুয়ারি, অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে কিন্তু এটা চলে গেছে। তো চারটা পরীক্ষার ডেট কিন্তু ঘোষণা হয়ে গেছে এতদিন পর্যন্ত, যেটার জন্য বারবার ডেপুটেশন, অনেকের আন্দোলন, তবে শেষ পর্যন্ত ডেট প্রকাশিত করলো, টেন্টেটিভ ডেট। আর এটার জন্য আমরা সকলে অপেক্ষা করেছিলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে নেবেন। ধন্যবাদ। আর এই সমস্ত আপডেটগুলি পিডিএফ আকারে নিতে চাইলে বা এই পেজটার লিঙ্ক যদি কেউ নিতে চান তাহলে কিন্তু আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে টেলিগ্রাম চ্যানেল আর হোয়াটসঅ্যাপ গ্রুপের, সেখানে অবশ্যই জয়েন হয়ে থাকুন।